পঞ্জাবে ড্রোন হামলায় জখম একই পরিবারের তিন, আশঙ্কাজনক মহিলা সদস্য। আনন্দবাজার.com। পাকিস্তানের ড্রোন হামলায় পঞ্জাবের ফিরোজপুরে একই পরিবারের তিন সদস্য জখম। তাদের মধ্যে একজন মহিলা এবং তার শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক বলে খবর। বর্তমানে যে হাসপাতালে তিনজন চিকিৎসাধীন, সেখানকার চিকিৎসক কামাল বাগি বলেন, ড্রোন হামলায় তিনজন জখম হয়েছেন। এক মহিলার অবস্থা শঙ্কাজনক। বাকি দুজনের শরীরের কিছু অংশ পুড়ে গিয়েছে। সকলেরই চিকিৎসা চলছে। জম্মু, পঠানকোট, জৈসলমেরেও ড্রোন হামলা। আবারও পাকিস্তানের আক্রমণ। একাধিক জায়গায় ড্রোন আটক হল। পোখরানে বিস্ফোরণের শব্দ। অন্যদিকে সাম্বা, জম্মু ও কাশ্মীর, পঠানকোট থেকে পঞ্জাবের ফিরোজপুর এবং রাজস্থানের জৈসলমেরও পাকিস্তানি ড্রোন দেখা গিয়েছে। শ্রীনগরেও লাগাতার সাইরেন। বিভিন্ন সংবাদমাধ্যমে প্রকাশ, শ্রীনগরেও লাগাতার সাইরেন শোনা যাচ্ছে। একই সঙ্গে ভারী শব্দ ভেসে আসছে সীমান্ত এলাকা থেকে। আপাতত ওই এলাকাগুলির রাস্তাঘাট শুনশান হয়ে গিয়েছে। আবার গোলাবর্ষণ শুরু করল পাকিস্তান। জবাব দিচ্ছে ভারত। সন্ধ্যা হতেই আবার গোলাবর্ষণ শুরু করল পাকিস্তান। আবার ব্ল্যাকআউট হল জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অংশ। শুক্রবার সন্ধ্যায় দুটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে একাধিক সংবাদমাধ্যম সূত্রে খবর। ইতিমধ্যে উরি, কুপওয়ারা এবং পুঞ্চে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। জম্মুতে বাজছে সাইরেন। শুক্রবার সন্ধ্যা থেকে অম্বলাতেও ব্ল্যাকআউট। রাতে শ্রীনগর বিমানবন্দরে পাক ড্রোন দেখা যায় বলে সেনার একটি সূত্রে একই খবর। রাজস্থান, পঞ্জাবেও পাকিস্তানি ড্রোন চিহ্নিত করেছে সেনা। অন্যদিকে দেশের 2-4টি বিমানবন্দর আগামী 1-5 মে পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছে কেন্দ্র।